নিজের নাই আইন অবস্থা, পরার বেলা করতাম ব্যবস্থা। ই বুড়ার ঘরে বুড়ার লিগে আমার সংসারও যে অশান্তি।
বাপের বাড়ি এক যে দইরা এক গ্লাস পানি খাইছি না গো বইন। আর ই বুড়ার কাপড় ধুইতে আমার জীবনটাই শেষ।
আমিও পারতাম না, আর ই বুড়ারে ফালতাম।
মাই, ও মাই, মাই গো। আল্লাহ, মাই গো, আসলে আমি তোমরার কাছে কি অপরাধ করছি গো মাই? তোমরা আমারে কই ফালাই যাইতেছো? তোমরা আমারে কই ফালাইছো?
এই বুড়া, চুপ থাক, তোর লাগি আমার সংসারের মাঝে যত অশান্তি।
হুনইন শ্বশুর আব্বা, আজকের পর থাকি ইখানোই থাকবাইন, আমরার ঘরো আপনার জাগা নাই।
এই নিহা, এই মুক্তা, ঘরো আয়, বুড়া ইখানোই থাকবে।
ও বৌমা, তোমরা আমারে কই ফালাই গেছো গা? তোমরারে আমি আমার নিজের মেয়ের মতো করে দেখি।
আব্বা, জাগা বরাবর চমকা।
আরে, আব্বা।
আইছো বাবা ইব্রাহিম, আমি কিতা না করলাম বাবা তোরার লাগি কছাইন? শেষ বয়সে তোরা আমারে কেরে বারিন্দার মধ্যে ফালাই রাখছত বাবা কছাইন?
আব্বা, আমি তো রে বাবা তোমারে বাইরে ফালাইছি না, ফালাইছে আমার বউয়ে।
ওরে আমার বেবাট ফুলা, তোর বউ যে আমারে বারিন্দাত ফালাইছে, তোরার অনুমতি ছাড়া কি আর ফালাইছে নি? তোরা শাসন করস নি এরারে?
হুনো আব্বা, আমি ইতা বুঝি না। আমার বউ কইছে, যেদিন তুমি ওই যে প্লেটের অর্ধেক যেদিন আমার নামে আর আমার বউর নামে লিখে দিবায়, ইদিন বলে আমি তোমারে খাওয়াইতাম। এর আগে আমি খাওয়াইতে পারতাম না আব্বা। আমার বউ পরে আমারে মারবো, আমি যাইগা।
হায় রে নিয়তি, আমার কপালো তুমি বুঝি আজকে এইটি রাখছিলা।
গ্রামের মধ্যে নই বিল লেখতে আরাম, শহরের মধ্যে 10টা 12টা মিটার থাহে, লেখতে লেখতে হাত বেদনা করে। এখানে দি 100টা মিটার হইব। আরে, কালাম চাচা না আপনে? আপনার বাইরে কিতা?
ভাতিজা, স্বার্থ যখন আদায় অই যায়গা না, তখন আপন মানুষগুলো আছে না, আপন মানুষগুলো পর অই যায়গা।
আরে চাচা, সম্পদ তো সব তোমার নামই, তাইলে তোমার লগে এই বেইমানিটা করতো কেডায়?
ভাতিজা রে, করতো কেডায়? আমার ছেলে সন্তান ছাড়া এই বেইমানিটা করবো কেডায়? বিষয়টা হইল, আমার এই সম্পত্তি ফুলাফান্তের নামে লেখিয়া দেই না দেখিয়া আজকে আমারে এনে বারিন্দাত রাখছে।
আরে চাচা, আপনারে বারে ফালায় তো রাখছে এখনোই। আর যদি সম্পত্তি এরার নামে লেখিয়া দিন, আপনারে যদি বৃদ্ধাশ্রমে দিলাইব, আপনে আগে দিয়েও ব্যবস্থা নেন না কেরে?
বাবা রে, আসলে এরা তো আমার সন্তান, ঠিক আছে? আমি এরার উপরে কিতা অ্যাকশন নিতাম? হাজার হইলে তো আমার ফুলাইন।
আরে চাচা, ফুলাইন যদি ফুলাইনদের মতো না হয়, ইজাত ফুলাইন করতেন কিতা আপনে?
ঠিক আছে, আমার নামে সম্পত্তি এখনো আছে। এই সম্পত্তি তুই যখন আমার বারিন্দাত ফালাই দিছে ফুলাফান্তে, তাইলে যদি লেখিয়া দেই, আমার তো মনে হয় না আমার এই দেশও রাখবো, আমার তো মনে হয় রোডে আবার ফালাই দিব।
আরে চাচা, পরামর্শটা নিন।
ঠিক আছে চাচা, আমি তাইলে গেলাম।
ওকে ভাতিজা, যাও, এবার খেলা হবে, খেলা, যাও।
ইটুত তো কালাম সাহেবের ভিলা, একটু ভিতরে যাই। কালাম সাহেব, কালাম সাহেব কোথায়? কালাম সাহেব কোথায়? কালাম সাহেব?
আরে, আরে,
অফিসার?
অফিসার না, ইলা কেডা?
সরকারি অফিসার।
আরে স্যার, আপনি আইছেন? আর যেটা বলছিলাম, আমার অ্যাকাউন্টে কি পাঠাই দিছেন?
কালাম সাহেব, আপনার অ্যাকাউন্ট চেক করেন, বাড়ির দলিলপত্র আমাকে বুঝাই দেন।
হ্যাঁ? বাড়ির দলিল?
অ্যাকাউন্ট?
উমা, আব্বা, তুমি এটা কিতা কইতাছো এটা?
পুতরে, দেখছেন আমার অ্যাকাউন্টে টেকা উকা ঢুকছে নি?
শ্বশুর আব্বা, কের টেকা ঢুকতো?
হ্যাঁ? আব্বা, কিতা কইতাছো তুমি? আরে?
ইয়া!
আব্বা?
অতলা টেকা? আব্বা, তুমি অতলা টেকা কই পাইছো?
তোমার অ্যাকাউন্টো দেখি 5 কোটি টেকা। আব্বা, অত টেকা তুমি কই পাইছো?
আব্বা?
আব্বা?
শোন ইব্রাহিম, যে বাড়ির মধ্যে আমার জায়গা হয় না, ওই বাড়ি রেখে আমি কি করবো? আমি ওই ভদ্রলোকের কাছে 5 কোটি টাকা এই বাড়ি বিক্রি করে দিছি।
আরে আব্বা, 5 কোটি টাকা আব্বার নামে। আব্বা, তোমার কিতা লাগে? খালি মুখটা বার করবা আর টাস করে তোমার সামনে
আব্বা, তাড়াতাড়ি ইটা খুইলা দিন, ইটা বইরা আছে, আমি ধইয়া দিতাছি।
আব্বা, শুনো, ওই তুমি তো দই খাইতে ভালোবাসো না আব্বা, আমি আজকে বাজার থেকে দই
না, বগুড়ার দই
আচ্ছা, আজ থেকে ওই গরুর মাংস আব্বার ফেভারিট, আমি এটা রাইন্দা দিমু নিজের হাতে আব্বা।
বাহ, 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 বাহ। আরে বেটা, অ্যাকাউন্ট তো আমার নামে, আমি লেখা দিলে না তোমরা পাইতায়।
আব্বা, ঠিক আছে। আব্বা, আব্বা, ভুলে গেছি আব্বা।
আব্বা, আমরারে মাফ করে দাও।
আব্বা, মাফ করে দাও, ও তো বড় ভাই হান্তা শুন আব্বা।
আব্বা, ভুলে গেছি।
ভাই, 10 মিনিটের ভিতরে আমার বাড়ি খালি চাই, 10 মিনিটের ভিতরে বাড়ি খালি করে দেন।
আব্বা, আমরা কই যাইমু আব্বা?
আব্বা, আমরা রাস্তা
5 কোটি টাকা দিয়ে বাড়ি কিনছি, 10 মিনিটের ভিতরে আমার বাড়ি খালি করে দেন।
ওই যে এখন কান্দাকাটি বন্ধ করো, আমার কথা বুঝো। তুমি একটা কাজ করো, তোমার যে বউ আছে না, তোমার বউ আমার ফালতারতো না, খুব কষ্ট হইলা। আর নিহা আছে না, আমার ছোটগুলার বউ, ইলা ইলার বাপ ইলারে সোনার চামচ মুখে বড় করছে, আমার মতন লোকরে ফালার ক্ষমতা ইলার নাই।
আব্বা, ভুল হইছে তো।
আর ইলা আছে না, ইলা আমার ভাত তুলে দিব দূরের কথা, ইলার মাও ইলার ভাত তুলে দিছে মুখের মধ্যে। এক কাজ করো, আমি আমার 5 কোটি টাকা লইয়া আমি তোমরার বাড়ি থেকে যাই গিয়া, আর তোমরা তোমরা শ্বশুর বাড়ি যাও।
আব্বা, আমরা থাকতে কেন লাগি তুমি অন্য খানো যাইতা?
আব্বা, আমরা তো আপনার সেবা।
ইডুই ভালো হইব, ইডুই ভালো হইব।
না আব্বা।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। নতুন ভিডিও দেখার জন্য পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন প্লিজ।